যাই হোক, আমরা আজকে জানবো ফ্রিল্যান্সিং কি, আসলে এই ফ্রিল্যান্সিংটা কি, ফ্রিল্যান্সিং অর্থ কি, ফ্রিল্যান্সিংটা কি। ফ্রিল্যান্সিংটা হলো একটা স্বাধীনতা কর্ম, নিজের ইচ্ছাতে এখানে আপনি কাজ করতে পারবেন, এখানে আপনি নিজের ইচ্ছাতে কাজ করতে পারবেন, নিজের ইচ্ছাতে কাজ করা যাবে, সময়ের স্বাধীনতা থাকে, বাসায় বসেও আপনি আয় করতে পারবেন। ফ্রিল্যান্সিং এর সুবিধা হলো এইগুলো হলো ফ্রিল্যান্সিং এর সুবিধা।
দেখা যাচ্ছে তো?
এখন আমরা জানতে পারি আউটসোর্সিং কি। আসলে আউটসোর্সিং হলো আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে কাজের সুযোগ পাওয়া যায়, পরিশ্রম করতে হবে তবে। যাই হোক, আমরা আউটসোর্সিং এর যদি মূল বিষয়গুলো দেখি তাহলে নিজের কাজ অন্যকে দিয়ে করানো যায়, খরচ কমানো যায়, সময় বাঁচানো যায়, দক্ষ লোক দিয়েও কাজ করানো যায়। উদাহরণস্বরূপ আমরা যদি জানি, উদাহরণস্বরূপ আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পারি প্যাসিভ ইনকাম, অর্থাৎ বলতে বোঝায় এমন একটি আয় বা ইনকাম যা আপনি নিয়মিত পাবেন, কিন্তু সেখানে আপনার সরাসরি প্রতিদিন কাজ করার কোনো প্রয়োজন হবে না। মনে করেন আপনি একটা পণ্য কিনছেন, বা ধরুন আপনি একটা ঘর তৈরি করছেন বা একটা বাড়ি তৈরি করছেন। এখন এই বাড়িটা কিন্তু এক পর্যায়ে একবারে তৈরি করে রাখছেন, একবারে তৈরি করে রাখার পরে কিন্তু পরবর্তী টাইমে আপনি একবারে খরচ করছেন, খরচ করার পরে তারপরে কিন্তু একবার মার্কেট প্লেসে ছাড়ছেন, তারপরে আপনার প্রতিদিন বিক্রয় হচ্ছে এবং আপনার প্রতিদিন রুম ভাড়া হচ্ছে এবং আপনার ইনকাম হচ্ছে। এইটাকে আমরা প্যাসিভ ইনকাম বলতে পারি। আচ্ছা, প্যাসিভ ইনকাম ধরুন একটা পণ্য, আপনি ধরুন একটা দোকানের একটি পণ্য, ধরুন চাল, উদাহরণস্বরূপ ধরুন চাল, এই চালটা আপনি ক্রয় করছেন, ক্রয় করার পর এখন একটা মার্কেট প্লেসে আপনি ছাড়ছেন, মার্কেট প্লেসে ছাড়ার পরে আপনি প্রতিদিন সেখান থেকে একবারে এক বস্তা চাল আপনি কিনছেন, কেনার পরে দেখা যাচ্ছে যে প্রতিদিন সেটা বিক্রি হচ্ছে, আজকে 2 কেজি, কালকে 4 কেজি, পরশু দিনে 5 কেজি, এভাবে প্রতিদিন বিক্রি হচ্ছে। বিক্রি হলেই আপনার কিন্তু আর্ন হচ্ছে, এটাকেই বলে প্যাসিভ ইনকাম। মানে একবার আপনি কোনো কিছু মার্কেট প্লেসে ছাড়ার পরে আপনার তা ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করা সম্ভব। যাই হোক, আমরা তারপরে আমরা জানতে পারি আসলে বিডেবল ইনকাম। বিডেবল ইনকাম আসলে কি? Biddable income, biddable work আসলে কি? আমরা যদি সার্চ করি একটা ওয়েবসাইটে, আমরা যদি সার্চ করি, একটা নতুন একটা ট্যাব নিই, আমরা যদি সার্চ করি freelancer freelancer.com। এখান থেকে আমরা বিড করতে হয়। আচ্ছা, বিডার কাজ করার জন্য এখান থেকে বিড করতে হয়। এখান থেকে বিড করে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায়। এখান থেকে আমরা চাইলে বিভিন্ন ধরনের কাজ আমরা করতে পারি। বিডেবল ওয়ার্ক থেকে আমরা বিভিন্ন ধরনের বিড করে কাজ করতে পারি। এখন এই কাজটা আমরা কোথায় পাবো? আসলে কাজটা আমাদের তো পেতে হবে, সেই কোথায় আমরা কাজটা পেতে পারি তা তো আমরা জানি না যে কোথায় আমরা কাজটা আসলে পাবো। আচ্ছা, আমরা যদি এখানে freelancer.com দিয়ে যদি কোনো ব্রাউজারে সার্চ করি তাহলে আমাদের এই স্ক্রিনটা দেখা যাবে। এই স্ক্রিনটা আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এবার এখানে লেখা আছে hire freelancer, find work, solutions. আমরা যদি ফাইন্ড ওয়ার্কে ক্লিক করি, ফাইন্ড ওয়ার্কে ক্লিক করার পর আমাদের এখান থেকে ফিউচার জবস, এই ফিউচার জবসে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমাদের নতুন একটা পেজে নিয়ে যাবে, নতুন একটা স্ক্রিন দেখতে পারবো আমরা। আচ্ছা, এখন এই স্ক্রিনটা থেকে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারি। যেমন ধরুন আমাদের এই যে freelancer.com, আমরা কিন্তু এখানে কাজ পেয়েছি। এখানে কিন্তু এই দেখেন $1500, অর্থাৎ $15,000 এখানে কাজ আছে। 9 জনে বিট করছে, এখানে 9 বিটস লেখা আছে, এখানে 9 জনে বিট করছে। মান্থলি, অর্থাৎ মান্থলি আপনি যদি কাজ করেন, এটাকে বলে অ্যাক্টিভ ইনকাম। মান্থলি আপনি যদি কাজ করেন $2000 আপনি মাসে এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন, অর্থাৎ $2000 আপনি মাসে ইনকাম করতে পারেন। মানে কি একবার ভেবে দেখছেন যে $2000 বলতে কত টাকা আসে বাংলাদেশে? আমরা যদি সাধারণত আপনারা হিসাব করি 117 টাকা করে এক এক ডলার, তাহলে $2000 মাসে কত টাকা আসে? এখানে কিন্তু 9 জনে বিট করছে তা, এবং তারা কিন্তু কাজ করতেছে। এবং কাজটা কি আসলে, কাজটা আসলে কি, কাজটা কি তা তো জানি না, এখান তো দেখতেছি সব ইংলিশ। আসলে কাজটা হলো জব ডিটেলস। আমরা যদি এটাকে বাংলা পেজে রূপান্তর করি, ধরুন আমরা ট্রান্সলেট করছি, এখন এখান থেকে বাংলা পেজ আসছে। এখন দেখেন এখানে লেখা আছে চাকরির বিবরণ। সরি, আমার এইটা চলে গেল। আচ্ছা, এই দেখেন এখানে কিন্তু লেখা আছে 2000 মাসিক লিঙ্কডইন 1500 থেকে 3000 ডিএম উত্তর চাকরি, শুধুমাত্র মার্কিন ডলার, মার্কিন যুক্তরাষ্ট্রের টাইম জোন, দেশ পূর্ণকালীন, অর্থাৎ এটা যুক্তরাষ্ট্রের থেকে এই কাজটা। যাই হোক, পূর্ণকালীন লিঙ্কডইন ডিএম। এখন এখান থেকে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাকে কিন্তু কাজ করতে হবে, অর্থাৎ এটা কিন্তু মাসিক হিসাবে আপনাকে সে প্রফিট দিবে। অর্থাৎ আপনি মাসিকভাবে যদি সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে আপনি বিট করে কাজ করেন, সেক্ষেত্রে আপনি মাসিক $2000 পর্যন্ত আপনার ইনকাম করা সম্ভব। এখানে কিন্তু 9 জনে আমরা যদি দেখি ব্যাগে দিয়ে, তাহলে এখানে কিন্তু 9 জনে বিট করে কাজ করতেছে। আচ্ছা, এবার আমরা নিচে যাই, এবার আমরা একটু ই করি যে কোন টাইপের আমরা জব করতে পারি। ধরেন আমরা লোকাল জব যদি খুঁজি, এখানে দেখেন $30 থেকে $250। এখানে আপনি $30 থেকে $250 ইনকাম। এখানে কাজ কি আসলে? এখানে কাজ আসলে কোম্পানি সোর্সিং, অর্থাৎ কোম্পানি, সিঙ্গাপুরের কোম্পানিতে আপনি বিজনেস ইনফরমেশনগুলো প্রোভাইড করবেন, অর্থাৎ তারা বিজনেস ইনফরমেশন চাবে, সেই বিজনেস ইনফরমেশন যদি আপনি প্রোভাইড করতে পারেন, আপনাকে $150 থেকে $200 ঘন্টায় দিবে। অর্থাৎ আপনি মনে করেন কি আপনি জাস্ট কাজ করবেন এক ঘন্টার জন্য $150 দিবে, তার মানে কি বুঝেন, বাংলাদেশে প্রায় 15,000 টাকা আপনার এক ঘন্টা ইনকাম আসবে। আসলে কিভাবে, এখানে কিন্তু একজনও বর্তমানে বিট করে নাই, এটা 6 দিন আগে ছাড়া হয়েছে, 6 ডে লেফট লেখা আছে, ভেরিফাইড জব, এটা আপনি কিন্তু এখানে কেউ করে নাই। কিন্তু আমরা যদি নিচে যাই, এই দেখেন এখানে কিন্তু 7 জন বিট করছে, $4 ঘন্টায়। অ্যাভারেজ আপনি যদি ঘন্টায় $4 আপনি এখানে, অর্থাৎ 117 টাকা করে হলে 404 এবং 17 টাকা করে আপনারা পাবেন। 7 জনে এখানে বিট করছে। এখানে কনসালটেশন সোশ্যাল মিডিয়া ম্যানেজার। আচ্ছা, এই যে কাজটা দেখেন, এইটি কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ। এই যে কাজটা কই গেল, এক মিনিট, এই যে এই মানে এখানে আপনি যদি সোশ্যাল মিডিয়া আপনি যদি এখানে কাজ করেন, এখানে যদি কাজ করেন এবং লিড জেনারেশনের উপর জোর দিয়ে লিড জেনারেশন যদি করেন, আপনি ঘন্টায় $4 পাবেন। মানে এক ঘন্টা আপনার ইনকাম আসতে আসতে 400 টাকার উপরে। বাংলাদেশে এক ঘন্টায় আপনার ইনকাম আসতেছে 400 টাকার উপরে। আর এই 400 টাকার উপরে যে ইনকাম আসতেছে তা দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারেন। আচ্ছা, এবার যদি আমরা যাই ফাইবার মার্কেট প্লেসে, যদি লিখি fiverr.com, এখানে বিভিন্ন ধরনের কাজ আছে। এখান থেকে যদি আমরা এখানে সার্চ করি, দেখেন digital marketing, এখানে যদি সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে অসংখ্য ডিজিটাল মার্কেটিংয়ের গিগ আছে, এখানে অসংখ্য ডিজিটাল মার্কেটিংয়ের গিগ আছে। আচ্ছা, আমরা যদি এখানে এই দেখেন এখানে দেওয়া হয়েছে উনি একজন, আমরা এখানে যদি একটু করি ক্যাটাগরি, এখানে আমরা যদি এই দেখেন পিন্টারেস্ট পিন ডিজাইন, আমরা যদি এখান থেকে যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আমরা যদি এই দেখেন এখানে কিন্তু অসংখ্য লোক, এই দেখেন এই একজন লেভেল 2 এর সেলার, উনি লেভেল 1 এর সেলার, উনি ফাইবারে লেভেল 2 এর সেলার, উনি ফাইবারে লেভেল 1 এর সেলার। ওনার কাজ কিন্তু অর্থাৎ I will create 100 eye catching Pinterest pin design, অর্থাৎ 100 পিন্টারেস্ট পিন যদি উনি ডিজাইন করে দিবে সেক্ষেত্রে উনি কত টাকা চার্জ নিচ্ছে, $5 চার্জ নিচ্ছে। আচ্ছা, উনি কি দিছে, I will design high quality Pinterest pin. এখানে উনি হাই কোয়ালিটি পিন পিন্টারেস্টের পিন উনি দিচ্ছে, সেক্ষেত্রে উনি চার্জ নিচ্ছে $10। আমরা যদি আরও যাই, আমরা যদি এখানে আরও এখানে পিন্টারেস্ট পিন ডিজাইন দিয়ে এখানে আমরা যদি দিই ডিজিটাল মার্কেটিং, যদি দিই ডিজিটাল মার্কেটিং ম্যানেজার, এখানে যদি দিই, দেখেন উনি কি বলছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার, অর্থাৎ উনি আপনার ধরুন একটি কোম্পানি আছে, এখন ওনার একটি কোম্পানি আছে, সেক্ষেত্রে উনি সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ করে, সেক্ষেত্রে ওনাকে দিয়ে আপনি কাজ করাতে পারবেন। অর্থাৎ আপনার একটা সোশ্যাল মিডিয়া ম্যানেজার কোম্পানি আছে, যেখানে আপনি বিভিন্ন লোক এখানে আসে এবং মেসেজের অ্যান্সার দেওয়া লাগে, কমেন্ট করা লাগে, বা ওই প্ল্যাটফর্মটাকে যার দায়িত্বে থাকে তাকেই বলা হয় সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার। এখন এই মার্কেটিং ম্যানেজারটা ওনার আওতায় থাকবে, উনি কাজ করবে, সেক্ষেত্রে উনি চার্জ নিচ্ছে $30। এখন দেখি ওনার ভিতরে একটু চেক করে, উনি 5 রেটেড, 7 জন রিভিউ আছে, উনি 7 জনের কাজ করছে, তারা রিভিউ দিয়েছে, ক্লায়েন্ট রিভিউ দিয়েছে, তার কাজ ভালো হয়েছে সেজন্য ক্লায়েন্ট রিভিউ দিয়েছে। এবং তার যদি বেসিক দেখি, সে বেসিক দিচ্ছে সোশ্যাল মিডিয়া 7 দিন ম্যানেজমেন্ট করবে সে, অর্থাৎ সে এখানে লেখা আছে 7 ডেজ ম্যানেজমেন্ট। 7 দিন যদি সে ম্যানেজমেন্ট করে, মানে 7 দিন আপনার সেই প্রোফাইলটা সে সামলাবে এবং সব কিছু সে দায়ভার নেবে সেজন্য, এবং 7 স্ট্রাইক পোস্ট করবে, অর্থাৎ প্রতিদিন সে 7টা পোস্ট করবে, 2টা প্ল্যাটফর্ম সে সামলাবে। অর্থাৎ আপনার মনে করেন একটা ফেসবুক দিলেন, একটা হোয়াটসঅ্যাপ দিলেন, অথবা ফেসবুক দিলেন, লিঙ্কডইন দিলেন, অথবা ফেসবুক দিলেন, তারপরে ইমেল দিলেন, এভাবে যে কোনো 2টা প্ল্যাটফর্ম উনি টোটাল ক্যাপশন করবে, হ্যাশট্যাগ করবে, শিডিউল করবে, সব কিছু উনি করবে। এজন্য 7 দিনে ওনার ডেলিভারি চার্জ হইল আপনার $30। এখন এটাও কিন্তু আপনারা করতে পারেন, এটা কিন্তু একদম একদম একটা সোজা কাজ। এক্ষেত্রে আপনারা যদি বায়ারের হায়ার করে, এখানে দেখছেন ওনার কিন্তু 7 জন রিভিউ আছে এবং ওনার 5, উনি কিন্তু লেভেল কোন লেভেলের সেলার, উনি টপ রেটেড সেলার কিন্তু একজন, উনি একজন টপ রেটেড সেলার, অর্থাৎ কাজটা যে ওনাকে দিচ্ছে বায়ার, ক্লায়েন্ট যে ওনাকে কাজ দিচ্ছে, ওনার কাজ ভালো এই জন্যই কিন্তু ওনাকে দিচ্ছে। এবং উনি কিন্তু এখনও অনলাইনে আছে, দেখেন উনি 5 রেটেড সেলার এবং এখনও সে অনলাইনে আছে। এবং ফাইবার মার্কেট প্লেসে কাজ করতে হইলে অনলাইনে নিড থাকা বাধ্যতামূলক লাগবেই, কারণ ক্লায়েন্ট যখন আপনাকে দেখবে যে আপনি অ্যাক্টিভ, ক্লায়েন্ট যখন অর্ডার করবে তখন তারা অ্যাক্টিভ যারা আছে, অ্যাক্টিভ যারা থাকে তাদেরকেই অর্ডারগুলো দেওয়া হয়, যার কারণে ক্লায়েন্টের এখানে এসে বেশি সময় দেওয়ার সময় নেই, যার কারণে যাদেরই অ্যাক্টিভ পাবে তাদের ক্ষেত্রে মানে ভালো দেখবে যে আসলে কার রিভিউ আছে। যেমন ওনার কিন্তু রিভিউ আছে, এই দেখেন ওনার কিন্তু 7 জন ক্লায়েন্ট এভাবে এসে রিভিউ চেক করবে এবং অ্যাক্টিভ যারা আছে যার মধ্যে রিভিউ বেশি থাকবে তাকে কিন্তু এই কাজটা দেওয়া হবে। এখন এইটা কিন্তু হিসাব রাখতে হবে। যাই হোক, আজকের যে addmisson যাই হোক, আজকের addmisson ক্লাসটা দেওয়ার কারণেই এইটা আমি আসলে সোশ্যাল মিডিয়াকে দিব এবং আপনারা যারা addmisson নিতে চান, আপনারা addmisson নিতে চাইলে আমাদের যোগাযোগ করবেন। আমাদের এখানে সাপোর্ট নাম্বার দেওয়া আছে, এটা আমাদের সাপোর্ট নাম্বার, এখানে যোগাযোগ করবেন। Our online world লেখা আছে এবং এটা আমাদের সাপোর্ট নাম্বার। এই সাপোর্ট নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কানেক্ট করবেন, কানেক্ট দিয়ে আমাদের addmisson মিটিং লিঙ্ক নেবেন, সেখান থেকে আপনারা addmisson নেবেন এবং addmisson নেওয়ার পরে আপনাদের by the by process by process প্রত্যেকটি জিনিস, প্রত্যেকটি ক্যাটাগরি, প্রত্যেকটি জিনিস আপনাদের শিখিয়ে দেওয়া হবে। বাই the by syllabus অনুযায়ী প্রত্যেকটা জিনিস আপনাদের শিখতে হবে, বাসার কাজ দেওয়া হবে, সে কাজগুলো আপনারা করে আবার জমা দিবেন। এবং আমাদের our online world আপনাদের জন্য 24 ঘন্টা অর্থাৎ 24 আওয়ার্স আপনাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে লাইভ চ্যাটে হোয়াটসঅ্যাপে। আপনারা কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হলে আপনারা সেই সমস্যাটি আপনারা সমাধান কাইন্ডলি ইনস্ট্যান্টলি করতে পারবেন, কারণ সমাধানটাই হলো মেইন। একটা কাজ যখন আপনারা করতে যাবেন, যখন কোনো সমস্যা হবে, সেটা কিন্তু সমাধানটাই মূল বিষয়। এখন আমরা কিন্তু 24 ঘন্টা আপনাদের জন্য সমাধানের জন্য আপনাদের এই হোয়াটসঅ্যাপে আমাদের লাইভ সাপোর্টের টিম থাকবে। আপনারা চাইলে যে কোনো সময় আপনাদের এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে নক দেবেন এবং সেখান থেকে আপনারা সাপোর্ট নিয়ে নেবেন। এবং আপনাদের ব্যাচ নাম্বার থাকবে, আপনাদের ক্লাস টাইম থাকবে এবং সেই ক্লাস টাইমে আপনারা যথাযথভাবে আপনারা ক্লাসে যুক্ত হবেন। যাই হোক, আমাদের ক্লাসটা ইতিমধ্যে আমরা এখন শেষ করব। তার মধ্যে আরও একটা জিনিস বলে দিই, আমাদের our online ওয়ার্ল্ডের যারা addmisson নিতে চাবেন তারা এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে, এই 01632248834, পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট এটা। এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে 14911011517100, Pubali bank limited, Bagerhat branch. এবং আপনাদের আরেকটা আমি কথা বলে রাখি, বর্তমানে আমাদের কিন্তু বিশেষ একটা জিনিস আছে, সেটা হলো আমাদের বর্তমানে addmisson এর একটা our online world এর একটা বিশেষ অফার চলছে। এক মাস ব্যাপী 1500 টাকা ক্লাস। আপনারা এক মাস ব্যাপী ডিজিটাল মার্কেটিং সম্পূর্ণ কোর্স আপনারা শিখতে পারবেন এক মাসের মধ্যে। এর জন্য আমরা 1500 টাকা কোর্স ফি নিচ্ছি এবং 3 মাস ব্যাপী আমরা 3000 টাকা কোর্স ফি নিচ্ছি। আমাদের এক মাস ব্যাপী কোর্স হলো 3000 টাকা এবং 3 মাস ব্যাপী কোর্স হলো আমাদের 6000 টাকা। কিন্তু 3 মাস ব্যাপী আমরা যে কোর্স 6000 টাকা দিচ্ছি, এটা এখন আমাদের 50% ডিসকাউন্ট 3000 টাকা, এবং এক মাস ব্যাপী যে কোর্স 3000 টাকা সেটা আমরা 50% ডিসকাউন্ট দিচ্ছি 1500 টাকা। আপনারা যারা addmisson নিতে চান দ্রুত আমাদের addmisson নিয়ে নিন এবং আমাদের addmisson নেওয়ার পরে আপনারা বাই the by কোর্সগুলো করতে পারবেন, লাইভে আপনারা ক্লাস করতে পারবেন, যে কোনো জায়গায় বসে ক্লাস করতে পারবেন। এবং প্রতিটি ক্লাসের রেকর্ডেড আপনাদের ক্লাস হওয়ার পরের দিন, অর্থাৎ ক্লাস হওয়ার পরে 8 ঘন্টা পরে আপনারা আপনাদের প্রতিটি ক্লাসের লাইভ ভিডিও, আপনাদের লাইভ ক্লাসের লাইভ ভিডিও পাবেন। এবং প্রতিটা আপনাদের কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হলে সেক্ষেত্রে আপনারা ভিডিও দেখেও কাজ করতে পারবেন। আচ্ছা, ভিডিও দেখেও আপনারা কাজ করতে পারবেন। এখন বিষয়টা হলো আপনারা যারা দ্রুত addmisson নিতে চান নিবেন, কারণ আমাদের বিশেষ একটা অফার চলছে, আমাদের এই অফার বেশি দিন থাকবে না। অফার শেষ হয়ে গেলে হয়তো আপনাদেরকে আর এভাবে অল্প টাকার মধ্যে কোর্স আমি দিতে পারবো না। আপনারা যারা মানে খুব দ্রুত যারা addmisson নেবেন তাদেরকে হয়তো এটা দিতে পারবো, পরে আর এটা দেওয়া সম্ভব হবে না, কারণ এটা পেইড সফটওয়্যার এবং এই সফটওয়্যার আপনাদের কাছ থেকে যে আমরা 3000 করে টাকা নিচ্ছি, সে টাকাগুলো কিন্তু এই সফটওয়্যারগুলো কিনতে হবে। আপনাদের এক পর্যায়ে আমরা ফ্রি শিখাচ্ছি, কিন্তু আমাদের কোর্স ফি পরবর্তীতে বাড়বে। আপনারা যারা এই বিশেষ অফারে জয়েন হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার তো দিয়েই দিলাম, আবারও আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি। আমাদের হেল্পলাইন এবং পেমেন্ট নাম্বার এইটা, হেল্পলাইনেও আপনারা যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে, পেমেন্ট নাম্বারও এইটা। এটা আমাদের পূবালী ব্যাংক লিমিটেড বাগেরহাট ব্রাঞ্চের, আমাদের our online world গ্রুপের। এখানেও আপনারা চাইলে কোর্স ফি প্রদান করতে পারবেন, এখানেও আপনারা চাইলে কোর্স ফি প্রদান করতে পারবেন। বিস্তারিত যদি কোনো কিছু আপনাদের জানার দরকার হয় সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত সব কিছু বলে দেওয়া হবে। এবং আপনারা চাইলে প্রথম অবস্থায় 500-1000 টাকা দিয়েও জয়েন হয়ে আমাদের কোর্স করতে পারবেন। 500-1000 টাকা দিয়েও আপনারা বাই the by আপনাদের জন্য বিশেষ সুযোগ থাকছে যে আপনারা যে যে টাকা পারেন সে সে টাকায় দিয়ে আপনারা কোর্স শুরু করার পরে কাজ ভালো লাগলেও আপনারা টাকা দিতে পারবেন। আপনাদের যদি কাজ ভালো না লাগে তাহলে আপনাদের টাকা দিতে হবে না, আমাদের ক্লাস আপনাদের করতে হবে না, বরং আপনাদের টাকা রিটার্ন ব্যাক দিয়ে দেওয়া হবে। আচ্ছা, আমাদের অফিস মোরেলগঞ্জ বাস স্ট্যান্ড, বালুর রাস্তা সংলগ্ন। এসে আমাদের ব্যানার আছে ওখানে, আপনারা ফোন দিলে আমাদের অফিস টিম আপনাদেরকে রিসিভ করে আমাদের অফিসে নিয়ে আসবে। আপনারা যদি চান অনলাইনেও ক্লাস করতে পারবেন এবং অফলাইনেও ক্লাস করতে পারবেন। আপনাদের জন্য আমাদের মোরেলগঞ্জের অফিস আছে, সেখানে যদি আপনারা যান, সেখানে গেলে আপনাদের অনলাইনে অফলাইনে ক্লাস করতে পারবেন আপনারা। আর যদি অনলাইনে করতে চান অনলাইনেও করতে পারবেন ক্লাস। আপনাদের মিটিং লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করলেই অটোমেটিক আমাদের ক্লাসে জয়েন হয়ে যাবেন।
আচ্ছা, আরেকটু বিষয় ক্লিয়ার করে দিই, আমাদের এখানে যারা কোর্স করবেন আপনাদের যে কোর্সের মেয়াদ থাকবে 3 মাস অথবা 1 মাস, এই মধ্যে প্রতিটি কাজ, প্রত্যেকটি বিষয় এবং প্রত্যেকটি কাজ ভালো করে দেখবেন। এখানে আমরা সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও সিপিএ মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং ও ড্রপ শিপিং, এই তিনটে জিনিস দিচ্ছি কিন্তু আমরা কোর্সের মধ্যে। আপনারা খেয়াল করে দেখবেন এই তিনটা কোর্স যদি আপনারা বাইরের থেকে our online world ব্যতীত অন্য কোনো জায়গা থেকে আপনারা কোর্স করেন, সেক্ষেত্রে এই তিনটা বিষয় আপনাদের করতে কিন্তু অনেক কি লাগবে, অনেক ব্যালেন্সের প্রয়োজন হবে, অর্থাৎ কোর্স ফি কিন্তু অনেক টাকার প্রয়োজন হবে। আপনারা এটা ভেবে এটা করে দেখেন যে আপনাদের জন্য আমরা কতটা, আপনারা অন্য জায়গায় জিজ্ঞেস করে দেখেন যে আসলে এই তিনটা কোর্স করতে কত টাকা প্রয়োজন হয়। আমাদের এখানে কিন্তু আপনাদের খুবই সীমিত কোর্স ফি আমরা নিচ্ছি আপনাদের সুযোগের কারণে, বিশেষ করে আমার মোড়লগঞ্জের ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য আমার এই এজেন্সির এই সুবিধাটা আমরা দিচ্ছি। যেহেতু আমাদেরও পেইড সফটওয়্যার কিনতে হয় এবং তাদের কাজের ক্ষেত্রে আমরা পেইড সফটওয়্যার দিব। যাই হোক, যদি আপনারা কেউ addmisson নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সাপোর্টের, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের addmisson দেওয়া হবে। এবং আমরা খুব দ্রুতই ক্লাস শুরু করতে যাচ্ছি, আমাদের মেইন পর্ব ক্লাস শুরু করতে যাচ্ছি, 3 মাস ব্যাপী ক্লাস শুরু করতে যাচ্ছি। আপনারা দ্রুত addmisson নেবেন এবং ভালোভাবে ক্লাসগুলো করবেন। ক্লাসগুলো করলে যাতে ইনকাম করতে পারে বা আপনি আরও পাঁচজনকে শিখাবেন, যাতে প্রতিটি ছাত্র প্রতিটি ছাত্রী যাতে ঘরে বসে ইনকাম করতে পারে, যাতে কোনো ছাত্রছাত্রীর ওই ঢাকা, চট্টগ্রাম বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে যাতে চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে না ঘুরতে হয়, মানুষের কোম্পানির গেটে গেটে যাতে না ঘুরতে হয় চাকরির জন্য। এই জন্য কিন্তু আমরা ফ্রিল্যান্সিং নিয়ে আসছি। আর ফ্রিল্যান্সিং এমনই একটা জিনিস, আপনি স্বাধীনতা কর্ম, এটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো স্থানে বসে আপনি করতে পারবেন। যাই হোক, আমি আপনাদের আজকে ক্লাস ইতিমধ্যে শেষ করে দিচ্ছি। আপনারা যারা দ্রুত addmisson নিতে চান যোগাযোগ করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।